হাউস ফর অল প্রকল্পে বাড়ি তৈরির টাকা না পেয়ে রঘুনাথপুর পৌরসভাতে বিক্ষোভ উপভোক্তাদের। হাউস ফর অল সরকারি প্রকল্পে পাকা বাড়ি তৈরির অনুমোদন হয়েও তার টাকা না পেয়ে শনিবার দুপুর 1টা নাগাদ পুরুলিয়া রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যানের কাছে বিক্ষোভ দেখালেন রঘুনাথপুর শহরের বিভিন্ন ওয়ার্ডের উপভোক্তারা। তাদের অভিযোগ, রঘুনাথপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে হাউস ফর অল সরকারি প্রকল্পে পাকা বাড়ি তৈরির অনুমোদন দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে অনেকেই তাদের মাটির ঘর ভেঙে পাকা বাড়ি তৈরি করার কাজ শুরু করেন। কিন্তু তাদের অভিযোগ, প্রথম কিংবা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পর আর টাকা না দেওয়ায় বর্ষার জলে মাথার উপর ছাদ তৈরি না হওয়ার কারণে ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয়েছে তাদের। তাই এদিন তারা রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যানের কাছে বিক্ষোভ দেখান। আন্দোলনকারীরা ও রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি প্রতিক্রিয়া দিয়ে কি জানিয়েছেন তা তুলে ধরলাম।
ঘর করেছে, দিয়েছে, আমাদের ঢালাই হয়নি, এখন জলে ভিজছি, জলে ভিজছি। হ্যাঁ, মিউনিসিপ্যালিটির ঘর তো মিউনিসিপ্যালিটিতে ঘর দিয়েছে, এখন ঢালাই করে দেয়নি।
পয়সা দিয়েছিল?
হ্যাঁ, দুবার দিয়েছে, আর দেয়নি।
ঢালাইয়ের পয়সা দেননি?
না, ঢালাইয়ের পয়সা দেয়নি।
এখন তাহলে কি অসুবিধা হচ্ছে?
এখন জল পড়ছে ঘরে। ভাড়া ঘরের কতদিন রইবো? ভাড়া চালাতে পারবো না পেটটাই খাবো বলো?
চেয়ারম্যানকে বললেন?
বলেছি তো চেয়ারম্যানকে।
কি বললেন?
যেভাবে যে পরিমাণে জল বৃষ্টি হয়েছে, তাতে যে যতগুলো পরিবার আজকে ঢালাইয়ের টাকা পায় না, যেগুলো হয়তো তিরপল আড় করে আছে বা কোথাও মানে খাঁচা করে আছে, তাদের অবস্থা খুবই খারাপ। সেই জন্য আজ কালকে হঠাৎ করে একটা প্রোগ্রাম নেওয়া হয় যে আজকে বিক্ষোভ দেখানো হবে। সেই বিক্ষোভ দেখাবার জন্য এখানে এসেছি।
পুরসভাকে পুরপ্রধানকে বললেন?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবকে বললাম, আর মানুষের মানে অসুবিধা সুবিধা সব কিছুই বলেছি। তো ঘরের টাকা বা ঢালাই টাকাগুলো কখন আসবে, চেয়ারম্যান সাহেব কিন্তু এখন পর্যন্ত জবাব দিতে পারছেন না। আমাদের বক্তব্য হচ্ছে যে 3 নম্বর ঢালাইয়ের টাকা বাকি আছে, 2 নম্বরে কিছু বাকি আছে, 4 নম্বরে শুরু হয়েছে, হঠাৎ করে 5 নম্বর 6 নম্বর লটের টাকা ছেড়ে দিচ্ছে। কী করে হয়? যেখানে 3 নম্বরে কমপ্লিট হয় নাই, সেখানে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর টাকা কী করে আসে? এই যে রাস্তাঘাটগুলো ঢালাই হচ্ছে, ড্রেনগুলো কাজ হচ্ছে, তো এই টাকা কোথার থেকে আসছে? যদি হাউসিংয়ের টাকা আটকে আছে, অথচ যেগুলার থেকে টেন্ডার হয় মানুষ, যেগুলার থেকে দু পয়সা ইনকাম করবে, সেই জিনিসগুলো হচ্ছে। কিন্তু যে গরিব মানুষের যেটা ছাদ, যেখানে পরিবারগুলো বাঁচবে, সেই টাকা এখনো পর্যন্ত কথা দিতে পারছে না যে কবে আসবে।
দেখুন, মানে খুব জোরেই বৃষ্টি হয়েছে, তো সমস্যা যে হাউসিং ফর অলের একটা সমস্যা রয়েছে, যেহেতু টাকা এখনো পর্যন্ত আমাদের ঢুকেনি। আমি সেটা অনেকবার বলেছি, অনেকবার বলেছি, অনেকবার চিঠি করেছি যে যে বাড়িগুলো ভাঙা হয়ে পড়ে আছে সেগুলোকে ইমিডিয়েট টাকা দেওয়া হোক। তো কিছু আমাদেরও সমস্যা ছিল, যেহেতু জিওটেকগুলো কমপ্লিট ছিল না, আমাদের এখন জিওটেক প্রায় কমপ্লিট। আমার মনে হয় আর এই সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যাবে। যত তাড়াতাড়ি ঢুকবে তত তাড়াতাড়ি আমি এখান থেকে রিলিজ করে দেবো। দেখুন, যা এসডিও কোর্ট থেকে আমরা তিরপল পেয়েছি, প্রায় 500, 600, 700-র মতো তিরপল পেয়েছি। সেটা প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলের হাতে আমরা সমানভাবে ভাগ করে দিয়েছি। সেগুলো ওয়ার্ডে ওয়ার্ডে সবাই দিচ্ছে।
এরা যেটা হচ্ছে।
দেখুন, সবগুলো হচ্ছে বিভিন্ন স্কিমের টাকা, ডেভেলপমেন্টের টাকা আলাদা, হাউসিং ফর অলের টাকা আলাদা। সেরকম ওই টাকা তার আজকে দেওয়া যাবে না, ঢালাইয়ের টাকা তার এই ঢালাই কিন্তু দেওয়া যাবে না। তো আর এই কদিনের মধ্যে টাকা ঢুকে যাবে, খুব শিগগিরই গরিব মানুষ টাকা পাবে।
টাকা পাবে।
একদম ইমিডিয়েট টাকা দেবে।
আর একটা জিনিস দেখলাম যে আপনি বললেন যে এখন দুর্যোগের যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনাদের ওই ইলিয়ামা রোডের কমিউনিটি হলটা সেটা দেওয়ার কথা বললেন।
যদি খুবই গরিব মানুষের যেটা ঘর ভেঙে পড়ে আছে, ঘর হয়তো সময় লাগবে একটু, সেক্ষেত্রে যদি ওরা যদি থাকার জায়গা না থাকে, সেই আমরা কমিউনিটি হল আমাদের পৌরসভার আছে, ওই কমিউনিটি হলে থাকার আমরা ব্যবস্থা করি। যদি কাউ কোনো এরকম ব্যক্তি থাকে, যারা ডেপুটেশনে এসেছেন তাদেরকে আমি বলেছি, যদি এরকম ব্যক্তি থাকে আমাকে খবর দিও, আমরা শিফট করে ব্যবস্থা করে দেবো সমস্ত।